আল্লাহ দেশরে হেফাজত করুক।
আমিন।
মুসলমান অকলরে আল্লাহ হেফাজত করুকা। ই মারামারি কাটাকাটি বন্ধ করি দিবা। আল্লাহ তাআলা ফরমাইলা, ও ইমানদার অকল, ও ইমানদার অকল, বাড়িত বইও না, জলদি জলদি আও, জলদি জলদি আও। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহরে স্মরণ করো বেশি বেশি করিয়া, বেশি বেশি করি নমাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দেও, উমরা আদায় করো, কোরআন তিলাওয়াত করো, আল্লাহর দিকে পড়ো, আল্লাহ আল্লাহ। হ্যাঁ, শরীফ হইতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, ও, আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ।
আমরা চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ বলতাম, আল্লাহ বলতাম, বুঝলেন নি? अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मुसलमानों का काम है।
সুবহান।
আল্লাহ কত নিয়ামত অকল আমরারে দান করছে। وإن تعدوا نعمة الله لا تحصوها। ও আমার বন্দারা, বান্দিরা, তুমরা যদি আমার নিয়ামত অকল গনা বাছা আরম্ভ করো, যদি আপনার সাগর অইতো, খালি খাল বিল অইতো, তে আমরা তো কুনুখানো ঠাঁই পাইলাম না। আল্লায় আমরারও ব্যবস্থা দিছইন, পাকা দলান দিবার তৌফিক দান করছইন। বিদেশ গিয়া টেকা আনিয়া আপনার বাসা কররা, সিলেট কানাইঘাট কররা, কেউ সিলেট পর্যন্ত কররা, কেউ ঢাকাত গিয়া কররা। আল্লায় দিছইন, হ্যাঁ? আল্লাহ তাআলার নাম স্মরণ করতাম, আল্লাহর অত নিয়ামত অকল আমরা কিতা করি, ভোগ করিয়া। আর পাহাড় অকলরে তুমার মেঘ বানাই দিছি, খিল বানাই দিছি, পাহাড় অকল যত আছে, যা জমিনর ছিটকারি, ঘরর ছিটকারি না অইলে, সুন্দর বালা না অইলে, সুবর হামাই। জমিনে কাঁপা আরম্ভ করি দিছিল। আর হুজুরে ফরমাইতরা, إذا خلق الله الأرض فجعل খালি পাহাড়, খালি পাহাড়। পাহাড় চূড়া বাই বাই যাউক্কা, গিয়া পাইবা খালি পাহাড়, পাহাড়। ইটা পাহাড় অকল কিওর লাগি? অউ জমিনরে খিল করবার লাগি। জমিনর খিল আল্লাহ রব্বুল আলামিন বানাই দিছইন না কার জন্য? আমাদের জন্য। কউক্কা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। পরে দেখলা জমিন আপনার স্থির অই গেছে। পাহাড় পয়দা করার পরে দেখলা জমিন স্থির অই গেছে। বুঝলা পাহাড় অকল হকল থাকি শক্তিশালী। ও আল্লাহর কাছে সাহায্য করলা। আল্লাহর قال نعم। পাহাড় থাকি শক্তিশালী আল্লায় জিনিস রাখছইন। আল হাদিদ, আল হাদিদ নাই, হ্যাঁ? লোহা, হ্যাঁ? ঠেং লাগাইয়া আই বেটায় মাদ্রাসাত আপনার পুকুর ইয়ে করিলার, হ্যাঁ? সমতল জমিন যে আপনার পুকুর বানাইলার, হ্যাঁ? আল্লাহ রাব্বুল আলামিনে লুহারে দিছইন, পাহাড় থাকিও শক্ত। ফিরিস্তা অকল লোক চালাইন না। هل من شيء أشد من الحديد। আর আল্লাহ, লোহা থাকিয়া, লোহা থাকিয়া বড় শক্তিশালী কুনটা আছে নি? বুলে অয়, আন্নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোহা থাকিয়া শক্তিশালী আগুন। আগুনে পুড়াইয়া জ্বালাইয়া কিতা করে? লোহারে মোম বানাই দেয়। লোহারে নরম বানাই দেয়। তো বুঝা গেল আপনার কিতা আগুন শক্তিশালী। তারা লোক সাহাত নাই। আগুন থাকি শক্তিশালী। هل من شيء أشد من النار। আগুন থাকি শক্তিশালী আর কুনু বস্তু আছে নি? আল্লাহ ফরমাইলা, قال الله تعالى نعم। আগুন থাকি শক্তিশালী অইলো গিয়া আর-রিহ। আল-মা, আগুন থাকি শক্তিশালী জিনিস অইলো পানি। আল-মাউ, পানিয়ে কিতা করে? আগুনরে নিবাইলায়। বড় বড় আগুন লাগি গেছে, চাইরো বায় দৌড়িয়া গিয়া পানি দি ছিটাইয়া কিতা করিলায়? বন্ধ করি নিবাইলায় নি?
তে আগুন থাকি শক্তিশালী দেখা যায় পানি। হ্যাঁ? পানি আমরা দেখি এমনি পানির মধ্যে কোনো শক্তি। তে আল্লাহ কুদরতি শক্তি আল্লাহ রবুল আলমিন রাখইন। পানি শক্তিশালী, পানি থাকি শক্তিশালী আর কোনটা আছে নি? আর রিহ, قال الله تعالى, আর রিহ হাওয়া, বাতাস, বাতাসে উড়াইয়া পানিরে মিনার রিহ, হাওয়া থাকিয়া শক্তিশালী আর কোনো বস্তু আছে নি? না, হাওয়া থাকি শক্তিশালী হইল ইবনু আদম।
সুবহানাল্লাহ।
কও না সুবহানাল্লাহ। আমরা শক্তিশালী মুসলমান, হকল জিনিস থাকি শক্তিশালী। খালি হাট্টা কাট্টা অইয়া নায়, আর জোর বেশ হওয়ার কারণে নায়। কারোর জোর বেশ, কারোর কম, কারোর স্বাস্থ্যবান, স্বাস্থ্যমন্ত্রী, হ্যাঁ? আখে আখে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না। রোজা মাস আইলে 30টা, 29টা পুরা পুরা রাখে। হজর উপযুক্ত অইলে হজো যায়। শয়তানে কয়, "যাইস না, আবুই বিয়া দিতে, আবুয়া বিয়া দিতে, ওটা দিলা, পরে যাইবে।" আর নানান রকমর বাহানা অকল করে। হ্যাঁ, নফস আপনার, হ্যাঁ, ইবনে আদম শক্তিশালী নায় নি? ইনশাআল্লাহ কউক্কা, কোনো কাম কিতা, কোনো দারুল উলুম হয়ে গেছে, কোনো মাদ্রাসা, ইন আর ওখানোর কাম কিতা, নানান রকমর কুমন্ত্রণা শয়তানে দে। ওটা এগুলোর লগে জেহাদ করিয়া আপনারা মাদ্রাসা নয়া বানাইছইন, নফসর লগে জেহাদ করিয়া। এর লাগি ইবনে আদম অইলাম গিয়া আমরা হকল জিনিস লাগি বড় শক্তিশালী। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহারে গিয়া বেটায় জিজ্ঞাসা করলো, আপনি আমার ঘরো গির্জার মধ্যে তশরিফ আনছইন, আমি আইয়া কই, "উঠো, উঠো, উঠো।" আর নমাজর রাকাত বান্ধি রইছে। কইন, "আমার লগে তুমিও রাকাত বান্ধো।" রাকাত বান্ধিয়া পড়া আরম্ভ করছইন তাহাজ্জুদর নমাজ, আর কুরআন তিলাওয়াত করা আরম্ভ করছইন। পিছে নিয়া সুবহানা রাব্বিয়াল আ'লা পড়তে পড়তে আপনার দুই রাকাত পড়িবার আগে হযরত বিলালে আইয়া ফজরর আজান দিলে।
সুবহানাল্লাহ।
ফজরর আজান দিলে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে তো মাসুম, আপনে নিষ্পাপ, হ্যাঁ, আপনে ই অত কান্দন কান্দিবার দরকার কিতা? আর অত কষ্ট করলা কিওর লাগি? হ্যাঁ? আমরা নমাজ চাইর রাকাত, ছয় রাকাত, আট রাকাত পড়িলেও হেরান অই যাই। হ্যাঁ? আপনে যে নমাজ পড়িলা, কোরআন পড়িলা, আর কষ্ট করলা, আপনারে তো আল্লায় মাফ করি দিছইন। قد غفر الله لك ما تقدم من ذنبك وما تأخر। আপনার আগর পিছর সকল গুনাহ আল্লায় মাফ করি দিছইন। হ্যাঁ? তা আপনে তো কষ্ট করইন কেনে? ও আয়েশা, أفلا أكون عبدا شكورا। আল্লায় আমারে মাফ করি দিলাইছইন, আমি শুকরিয়া আদায় করতাম না নি? আমি বেশ বেশ করি ইবাদত করতাম না নি? কিন্তু আমি শুকরিয়া আদায় করিয়ার, আল্লায় আমারে মাফ করি দিলাইছইন। আমরারে আল্লায় এত নিয়ামত অকল দিছইন, ইটার শুকরিয়া আদায় করতাম। বেশ পাঁচ ওয়াক্ত নামাজ জমাতর সাথে পড়তাম, মহিলা অকলেও আপনার ওয়াক্ত পড়িতাম, নমাজ ছাড়তাম না। নমাজ ছাড়ি দিলে দুজখ ছাড়া উপায় নাই। আল্লায় আমরারে দুজখ থাকি হেফাজত করুকা। আমরা নমাজ পড়িতাম, রোজা রাখতাম, হজ করতাম, যাকাত আদায় করতাম, কোরআন তিলাওয়াত করতাম, আল্লাহর জিকির করতাম, যে পরিমাণ পারি পারি। হ্যাঁ, যেন আল্লাহ কইছইন, "اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا।" আল্লাহর তসবিহ আদায় করো। বুঝছইন নি? সকাল গিয়া কিতা কইতাম? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পুরুষ অকলেও পড়িতাম, মহিলা অকলেও পড়িও আল্লাহর হুকুম অইলে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনে খুশ অইয়া আপনার দুনিয়ার জিন্দেগিরে আরামদায়ক বানাই দিবা, কষ্ট অকলরে দূর করি দিবা, আখেরাতো জন্নত দান করবা। এর লাগি আপনারা বেটাইন বেটিন সবে সকালে 100 বার, বিকালে 100 বার সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর জিকিরর ঘর অইলো মাদারিস অকল।
আল্লাহর ঘর মসজিদ অকল। মসজিদ অকল কার ঘর? আল্লাহর ঘর। আর মাদারিস অকল?
নবীজির।
নবীজির, আল্লাহর জিকিরর ঘর। আল্লাহর জিকিরর ঘর। মেসাব অকলে পড়াইবা, উস্তাদ অকলে পড়াইবা, ছাত্র অকলে পড়াইবা, সূরা ফাতিহা পড়া, কুল হুয়াল্লাহ শরীফ পড়িবা, ইটা জিকিরর ঘর নায়। হ্যাঁ? মাদারিস অকল অইলো আল্লাহর জিকিরর ঘর। যেন যতখানর মাদারিস বেশ অইবো, যত বেশি অইবো, আল্লাহর জিকির বেশি, আল্লাহর জিকির বাড়িবো। বুঝছেন? আর বকালতি করিয়া যদি মাদ্রাসার লোক বাদ দিলাও, আপনার ছেলে মেয়ে দেও না, বুঝছেন, খালি স্কুল কলেজ বাড়ে, দেও আপনার school college university বাড়ে দেও। ওটা মাদারিস অকল দিয়া, ওটা হুরু হুরু আলিম বানাইয়া, এরপরে দেও কেন ইউনিভার্সিটি। আপনার এই রাস্তা দিয়া আইছি, ইয়া আল্লাহ, এই রাস্তা বড় খতরনাক। গাঙ্গে ভাঙ্গি নিচে গিয়া। আর হুরু হুরু গাড়ি আইয়া পথ বন্ধ করিয়া বই থাকে। লড়াচড়া করে না। এই যে যাইবা হইয়াও। এই যে আর এক বেটা আপনার কুদানি শুরু করে দিছে। তার বাড়ি বায় মনে হয় নাও দরবার হাম নাই, বেটা নাই, হ্যাঁ? এইগুলো কুদাইয়া কয় বেশ বেশ দিতে গেছে। ওরে আমরা ঘরে রাখি থাকলো, আর লাগছে না, যাও। তারা সুপারিশ করলা, আমার কাছে করে আইলো, আইয়া আবার কইল, মাফ চাইলো, মাফ চাইলো বলে আমি আপনারে দেখছি না আগে, আর না করে দিলাম। কিছু নিয়ত আছে, হ্যাঁ? আম বিহি জিন্নাহ, আর মধ্যে জুনুনিয়ত আছে, বুঝাইছি। আমার গাইল দিলেন না। ইয়া আল্লাহ, এই খতরনাক রাস্তারে আল্লাহ, সুরাস্তা বানাই দেও। এটা যাওয়া আওয়া, এই চলাফেরা, মুসলমান অকল কত কষ্ট। আল্লাহ তাআলা, আল্লাহ তৌফিক দান করুকা। আল্লাহ চাইলে সোজা রাস্তা, সুন্দর রাস্তা আল্লাহ দিতে পারেন। যখন ইবনে আদম হকল থাকি শক্তিশালী, ফাসাদ্দাকা ইয়ামিনুহু, ডাইন আতে কি পরিমাণ দিছে কইতে পারে না, বাম আতে কইতে পারে না। ভাই, এখন সদকা দিলাও একবার, আমিও দোয়া করি যাইতাম গিয়া, আপনারা সদকা দিলাই। বলে, যাই যেতে পারো 100, 200, 500, 1000, পারবা না?
জি।
হকলর পকেটো আছে পুরানা বেশ, এটা বেশ বেশ করে দিবায়, 5000, 10।